এবারের ঈদের খুবই আলোচিত সিনেমা তুফান। এই তুফান সিনেমাটি মুক্তি দেওয়া হচ্ছে না। এবারের ঈদে মুক্তি দেওয়ার কথা থাকলেও এবারের ঈদে মুক্তি পাচ্ছে না এই তুফান সিনেমা। আর আদৌ তুফান সিনেমাটি মুক্তি পাবে কিনা বলা যাচ্ছে না, কারণ এই সিনেমাটি মুক্তি দেওয়া থেকে বাধা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং নিজেই। কারণ এই তুফান সিনেমাটি অশ্লীল সিনেমা নামে গণ্য হয়েছে, কারণ এই সিনেমার একটি গান উরাধুরা, এই গানটি মুক্তি পাওয়ার পর থেকেই এই গানটি নিয়ে অনেক পরিমাণে সমালোচনা হয়েছিল, এমনকি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনেক পরিমাণে অভিযোগ গিয়েছে এই সিনেমার গানটি নাকি একেবারেই অশ্লীলে ভরপুর ছিল। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিনেমাটি যাচাই করে দেখেছে এই সিনেমাটি আসলেই অশ্লীল, এই সিনেমার বিভিন্ন অংশে অশ্লীলে ভরপুর হয়েছে, এই জন্য এই সিনেমাটি মুক্তি দেওয়া হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবার সামনে স্পষ্টভাবে ক্লিয়ার করেছেন। শুধু এতটুকুই নয়, এই সিনেমার জন্য এই সিনেমার নির্মাতা রায়হান রাফি, সুপারস্টার শাকিব খান সহ এই সিনেমার বিভিন্ন ক্যারেক্টার এই সিনেমার সাথে জড়িত থাকার কারণে তারা মামলাও খেতে পারেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে সবার সামনে বলেছেন।